পাঁচ মাসের কন্যা সন্তানকে খুনের অভিযোগে অভিযুক্ত বাবার যাবজ্জীবন সাজা ঘোষণা করেছে চন্দননগর মহকুমা আদালত। দু হাজার তেরো সালে দশই নভেম্বর হরিপালের সহদেব পঞ্চায়েত গসা গ্রামে বাসিন্দা শেখ কামাল হোসেন মেয়ের গলায় ব্লেড চালিয়ে খুন করেন। সেদিন শিশু কন্যাকে খুনের পর শ্মশানের দিকে হেঁটে নিয়ে যাচ্ছিলেন কামাল। তাকে অনেকেই দেখতে পেয়েছিলেন। তারা কামালের স্ত্রীকে খবর দেন। পরবর্তী সময় পুলিশ শিশুটিকে উদ্ধার করে মা রেজিনা বেগমের অভিযোগের ভিত্তিতে কামালকে গ্রেফতার করে। সেই সময় মা রেজিনার অভিযোগ ছিল, তার স্বামী ভোর চারটে নাগাদ তার কাছ থেকে মেয়েকে কেড়ে নিয়ে পালাতে চেষ্টা করেন। শ্বশুর শাশুড়ি বাধা দিলেও সেখান থেকে বেরিয়ে যান কামাল। হরিপালেরই কৌশিক নদীর বাঁধের ওপর শিশুটির গলাকাটা মৃতদেহ পাওয়া যায়। চন্দননগর মহকুমা আদালতে প্রায় এগারো বছর খুনের মামলা চলার পর বৃহস্পতিবার চন্দননগর ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারক জগৎজ্যোতি ভট্টাচার্য যাবজ্জীবনের সাজা ঘোষণা করেন।
বাবা তার পাঁচ মাসের মেয়েকে গলায় ব্লেড চালিয়ে হত্যা করা হয়েছে। পরবর্তীকালে তার মা কমপ্লেন করে, সেই কেসের ট্রায়াল চলছিল আমাদের ফাস্ট ট্র্যাক কোর্টে। ফাস্ট ট্র্যাক কোর্ট আজকে সেই কেসের সাজা ঘোষণা করেছেন। সাজা হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছর সশ্রম কারাদণ্ড।